ছড়ার নাম বৃষ্টি পড়ে টাপুর টুপুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যে দান। এক কন্যে রাঁধেন বাড়েন, এক কন্যে খান। এক কন্যে গোসা করে বাপের বাড়ি যান। বাপের বাড়ির তেল সিঁদুর মালিদের ফুল, এমন খোপা বেঁধে দেব হাজার টাকার মূল। ছড়ার নাম রানী রাঁধুনি। ছি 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 রানী রাঁধতে শেখেনি, জ্যাঠাইমাকে বলে ডালে মশলা দেব কি, শুক্তনিতে ঝাল দিয়েছে অম্বলেতে ঘি। ছি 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 রানী রাঁধতে শেখেনি, পরমান্ন রেঁধে বলে ফ্যান ফেলবো কি, ভোজ বাড়িতে খোঁজ পড়েছে এখন উপায় কি। ছি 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 রানী রাঁধতে শেখেনি। ছড়ার নাম তালপাতার সেপাই। তালপাতার এক সেপাই, বলছি শোনো গল্প। হাত পা ছিল পাতার কাঠি, ওজন ছিল অল্প। ঠেলা দিলেই উল্টে পড়ে, এমনি পালোয়ান রে। চলতে গিয়ে কাঁপতে থাকে, এমনি সে জোয়ান রে। ছড়ার নাম হযবরল। একের পিঠে দুই, চৌকি পেতে শুই, পোটলা বেঁধে থুই, গোলাপ চাপা জুই, ইলিশ মাগুর রুই, হিঞ্চে পালং পুই, সান বাঁধানো ভুই, গোবর জলে ধুই, কাঁদিস কেন তুই। ছড়ার নাম মাছরাঙ্গা পাখি। মাছরাঙ্গা পাখি রে, মাছ খাবি নাকি রে, খাবি তোরে আয় না, মিছে কেন বায়না, আমাদের বিলেতে মাছ খায় চিলেতে, তুই কেন খাবি নে, পরে এসে পাবি নে। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন মজার মজার ছড়ার ভিডিও পেতে।